এখন কিন্তু আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব খুললে কিন্তু এই সমস্ত ফটোগুলো আপনারা দেখতে পাচ্ছেন। একদম সিম্পল ফটোগুলোকে কীভাবে হাই প্রফেশনালভাবে তৈরি করে এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হচ্ছে এবং এই ফটোগুলো কিন্তু ছাড়ার সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যাচ্ছে, মানে এগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলছে। কীভাবে আপনারা এই ভাইরাল ফটোগুলো তৈরি করবেন আমি আপনাদের একদম সহজভাবে দেখাচ্ছি। আপনারা গুগল ক্রোমে যাবেন, গুগল ক্রোমে গিয়ে আপনারা সার্চ করবেন জেমিনাই, ঠিক আছে? জেমিনাই লিখে সার্চ করবেন, এই যে স্পেলিংটা লিখে সার্চ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গুগল জেমিনাই, জেমিনাই লিঙ্কটাতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে আক্স জেমিনাই, তো এখানে আপনাকে কিছু লিখতে হবে। আর এই যে প্লাস আইকনটা যে আছে, এই প্লাস আইকনে আপনাকে ক্লিক করে, এই যে প্লাস আইকনটা আছে এখানে ক্লিক করে আপনাকে সেই ছবিটাকে আপলোড করতে হবে। মানে আপনি কোন ফটোটাকে কী ধরনের তৈরি করতে চান সেই ফটোটাকে আগে সিলেক্ট করে আনতে হবে, ঠিক আছে? তো আমি এখানে ছবি, যে কোনো একটা ছবি আমার একটা আপলোড দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফাইলস, আপলোড ফাইলসের এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো আপনারা চাইলে সরাসরি ক্যামেরাতে ক্লিক করে সেলফি উঠে কিন্তু সেই ফটোটাকে আপলোড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া পিকার, মিডিয়া পিকার মানে এখানে ক্লিক করলে আপনারা গ্যালারি থেকে, মানে ফোনের গ্যালারিতে যতগুলো ছবি আছে সেগুলো সিলেক্ট করে এখানে আপলোড করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে মিডিয়া পিকারে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো আমি ছবি তৈরি করে ফেলেছি, ঠিক আছে? তো এখানে আমি সেই ফটোটাকে আপলোড করবো যে ফটোটাকে আমি এখন তৈরি করতে চাই, ঠিক আছে? তো প্রথমে আমি আপনাদের একটা মেয়ের ছবি দেখাচ্ছি। এই মেয়েগুলো কীভাবে শাড়ি পরে বা বিভিন্ন স্টাইলে ছবি উঠতেছে। তো একটা মেয়ের ছবি আমি গুগল থেকে ডাউনলোড করে এখানে আমি আপনাদের ক্রিয়েট করে দেখাচ্ছি, জাস্ট এক্সাম্পল হিসেবে আমি আপনাদের ক্রিয়েট করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই যে মেয়েটার ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটা আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে আপনাকে কিছু লিখতে হবে, ঠিক আছে? এখানে কি লিখতে হবে, যে কোনো একটা প্রম্পট লিখতে হবে। তো এখানে bangla দিয়ে আপনি প্রম্পট লিখতে পারেন যে এই ছবির মেয়েটি মানে যে কালারের শাড়ি পরে দাঁড়াবে আর কি, সেই সেগুলো লিখতে পারেন। তো bangla দিয়ে লিখলেও হবে, আবার ইংলিশে আমার একটা প্রম্পট লেখাই আছে, তো আমি আপনাদের সেই প্রম্পটটা জাস্ট কপি করে পেস্ট করে দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনাকে বানিয়ে অত কিছু লিখতে হবে না, এই প্রম্পটটাকে আপনারা জাস্ট কপি করে নেবেন, কপি করে এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে? তো আমি এখানে কী প্রম্পট লিখলাম তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা চাইলে স্ক্রিনশট করে রাখতে পারেন। আমি এই প্রম্পটটাকে ভিডিওর ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনারা সেটাকে কপি করে ইউজ করবেন, ঠিক আছে? লেখার পরে এবারে তো আমি এখানে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। তো একটু সময় লাগবে, এখানে যতক্ষণ সময় লাগবে আপনাকে একটু ওয়েট করতে হবে, মোটামুটি এক থেকে দুই মিনিটের মধ্যেই আপনার এই ফটোটাকে ওরা ক্রিয়েট করে দেবে। তো আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে এবার আমরা নিচে আসবো। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই ছবিটা একদম সহজ সরল, একদম সিম্পল ছবি, ছবিটাকে একদম হাই প্রফেশনালভাবে তৈরি করে দিয়েছে এআই। তো এই ছবিটাকে আপনারা এবারে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে আপনারা চিপে ধরবেন ছবিটাকে, চিপে ধরে এখানে ডাউনলোড ইমেজ আসবে, এখানে ডাউনলোড ইমেজে ক্লিক করে দেবেন। এই ছবিটা কিন্তু ডাউনলোড, এই যে ডাউনলোড অ্যাগেইন, এখানে ক্লিক করে দেবেন। তো ছবিটা কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এখানে ওপেন করলে কিন্তু আমার গ্যালারি থেকেই ছবিটা এরকম দেখা। তবে বন্ধুরা, আমার ব্যক্তিগত মতামত থেকে একটা কথা বলছি যে এআই কিন্তু চাচ্ছে যে বিভিন্ন মানুষ বা হিউম্যান তাদের ছবিগুলোকে আমাদের সার্ভারে আপলোড করুক, তাহলে কি হয়, ওদের মানে মানুষের ছবি, মানুষের ফেস এবং বডি ডিটেক্ট করতে সুবিধা হয়, তাহলে ওদের নকল করতে কিন্তু আরও সুবিধা হবে, ঠিক আছে? তো আমরা যদি তাদের সার্ভারে বেশি বেশি আমাদের নিজস্ব ছবি, বাচ্চাদের ছবি যদি আপলোড দিই, তাহলে এখানে আমাদের যতটা মানে লাভ আছে তার থেকে কিন্তু ওদের বেশি লাভ আছে। তো হয়তো বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলছি, যদি আপনারা মেয়েরা মানে এআইএ বা এই এই ধরনের ওয়েবসাইটে ছবি আপলোড দেন তাহলে কিন্তু ওরা মিস ইউজও করতে পারে, ঠিক আছে। মিস ইউজ কেমন, ধরুন আপনার ফেসের সাথে অন্য একটা মেয়ের বডি লাগিয়ে লাগিয়ে দিল, সেটা অন্য কোনো ওয়েবসাইটে, মানে মানে আমি বলছি না যে এটা করতে পারে, মানে এটা হতেও পারে, ঠিক আছে, মিস ইউজও করতে পারে। তো এই জন্যই বলছি যে আপনারা মানে শুধুমাত্র ভাইরাল হওয়ার নেশায় আপনারা যে কোনো ছবি, আপনাদের নিজস্ব ছবি, বাচ্চাদের ছবি, এগুলো এআইতে বা যে কোনো সার্ভারে আপলোড না দেওয়াই ভালো, ঠিক আছে। তো এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। শেষে এই কথাটা বলা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন এআই এর যুগ এসে গেছে। এখন কিন্তু এআই দিয়ে ছবি বা এআই দিয়ে ভিডিও ক্রিয়েট করলে আমরা বুঝতে পারছি না যে কোনটা এআই আর কোনটা আসল, ঠিক আছে। তো সেজন্যই বলছি বেশি বিশেষ করে মেয়েদের একটু সতর্ক করে দিচ্ছি, আপনারা কিন্তু একটু সাবধানে থাকবেন যাতে মিস ইউজ না হয়, ঠিক আছে। পারলে এই বিষয়গুলোকে অ্যাভয়েড করতে পারেন। আমরা ইউটিউবার, আমাদের এই tutorial গুলো শেখানো অবশ্যই উচিত, আর শেখানোর পাশাপাশি কোনটা ঠিক কোনটা ভুল অবশ্যই আপনাদের বলে দেওয়া উচিত, ঠিক আছে। তাই আমি বলে দিলাম। তো এখন আপনাদের ব্যক্তিগত ওপিনিয়ন যা হবে তাই আপনারা করবেন। এই ছিল আজকের tutorial. এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।